আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ সকাল। প্রতিদিনের সকালে আমি ফিরে এলাম অনুপ্রেরণামূলক কিছু বার্তা ও তথ্য নিয়ে। আজকের দিনপঞ্জি। বার বুধবার, ইংরেজী তারিখ 2 জুলাই 2025 খ্রিস্টাব্দ, বাংলা তারিখ অষ্টাদশ আষাঢ় 1432 বঙ্গাব্দ, আরবী তারিখ 5 মহরম 1447 হিজরি। সূর্যোদয় ও সূর্যাস্ত ঢাকা অঞ্চল। সূর্যোদয় সকাল 5টা 13 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা 6টা 51 মিনিট। ঋতু ও আবহাওয়া। বর্তমান ঋতু বর্ষাকাল। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পরামর্শ: বৃষ্টির দিনে শরীর ঠান্ডা না হয় সেজন্য ভেজা জামাকাপড় দ্রুত বদলান। বিশেষ দিবস আন্তর্জাতিক দিবস। বিশ্ব UNPC UN Public Service Day উদযাপিত হয় আজকের দিনে। বাংলার ইতিহাসে আজকের দিন। 1954 সালের এই দিনে পূর্ব বাংলায় ভাষা আন্দোলনের পরিণতিতে রাজনৈতিক দলগুলোর জোট গঠনের প্রক্রিয়া শুরু হয়। ইসলামিক ইতিহাসে আজকের দিন। হিজরি 61 সনের এই সময়ে কারবালার পথে হয়রত হুসাইন রাক এর কাফেলা গুরুত্বপূর্ণ স্থানে পৌঁছে। বিভিন্ন ধর্মীয় উপদেশ আজকের জন্য। ইসলাম: যে ব্যক্তি বান্দাদের দয়া করে আল্লাহ তাকে দয়া করেন। হাদিস। হিন্দু ধর্ম: সত্য ও সংযমী ধর্মের মূল। বৌদ্ধ ধর্ম: আত্মসংযমী প্রকৃত শক্তি। খ্রিস্টান ধর্ম: তুমি যেভাবে চাই সে তোমার সঙ্গে ব্যবহার করুক, তেমনি করো অন্যের সঙ্গে। আজকের স্বাস্থ্য পরামর্শ। বর্ষাকালে পায়ের ফাঙ্গাল ইনফেকশন এড়াতে জুতা শুকনা রাখুন এবং খালি পায়ে হাঁটবেন না। আজকের শিক্ষার্থীদের পরামর্শ। দৈনিক পড়াশোনার পর নিজে নিজে প্রশ্ন তৈরি করুন এবং সেগুলোর উত্তর দিন। সকালবেলার অনুভূতি। আজকের সকাল যেন এক নির্মল নতুন দিগন্ত শুরু হোক আল্লাহর নামে, বিসমিল্লাহির রাহমানির রাহিম। শেষ কথা। হে আল্লাহ, আমাদের এই দিনে হিদায়াত, বরকত এবং শান্তি দান করুন, আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শিক্ষা ও ইমানের পথে থাকুন।